নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব কোনো রকম ডিম, পেঁয়াজ, মাংস ছাড়া দুর্দান্ত স্বাদের Veg chowmein recipe. এই ভেজ চাউমিনটা এতটাই টেস্টি যে কোনো আমিষ চাউমিনের স্বাদকে হার মানাবে। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে খুব সহজে বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই ভেজ চাউমিনটা তৈরি করা যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য সবার প্রথমে এখানে কিছু সবজি কেটে নিয়েছি। রয়েছে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, আলু আর ব্রোকলি। সব কিছু কিন্তু আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। এইবার আমি চাউমিনটা তৈরি করার জন্য সবার প্রথমে চাউমিনটা সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকে কড়াইতে আমি জল গরম বসিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ নুন, দু চা চামচ সাদা তেল। নুন আর তেলটা একটু দিয়ে ভালো করে জলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে চাউমিন। চাউমিনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঠিক এরকম চাউমিনটা সেদ্ধ করে নিতে হবে। চাউমিনটা ভেঙে যাবে কিন্তু গলে যাবে না। চাউমিনটাকে নামিয়ে কিন্তু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে একটু সামান্য সাদা তেল মেখে রেখে দিতে হবে। অন্যদিকে আবারও গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে দিয়ে দিলাম এখানে পঁচিশ গ্রাম চিনে বাদাম। বাদামটাকে লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এইবার এই তেলের মধ্যে দিয়ে দেব সবজি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি গাজর। এখানে কিন্তু মাঝারি সাইজের একটা আলু আর একটা মাঝারি সাইজের গাজর দিয়ে দিলাম। গাজর আর আলুটাকে দেখুন একইভাবে আমি কুচিয়ে নিয়েছি। গাজর আর আলুটাকে এক মিনিট একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ব্রকলি। ব্রকলিটাকে দিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে একটা ছোটো সাইজের ক্যাপসিকাম আমি পুরোটাই দিয়ে দিলাম। ক্যাপসিকাম, ব্রকলি, আলু আর গাজরটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার কিন্তু এই সবজিটাকে সামান্য একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন সবজিটা একটু সামান্য ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ নুন। নুনটা দেওয়া হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে আমি আরও দুই মিনিট ভালো করে ভেজে নিলাম। যখন দেখবেন সবজিটা অনেকটাই ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকে দিয়ে এবার কিন্তু সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে করে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায় একেবারে। দেখুন এখানে কিন্তু আমার সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা সবজির মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে সবার প্রথমে টমেটো কেচাপ। এখানে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতন। আর দিয়ে দেব সয়া সস। সয়া সসটা কিন্তু একদম অল্প দিতে হবে, এক চা চামচ সয়া সস দিলেই একদম যথেষ্ট।
সয়া সসটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেব। এবার সবজি সসের সাথে ভালো করে চাউমিনটাকে এক থেকে দু মিনিট মিশিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাইতে রাখতে হবে, তা না হলে কিন্তু চাউমিনটা লেগে যাবে। যখন ভালো করে সবজির সাথে আর সসের সাথে চাউমিনটা মেশানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি খুব ভালো করে চাউমিনটাকে আরও দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব। এতে করে কিন্তু চাউমিনটা খুব ভালো করে ঝরঝরে হয়ে যাবে আর সসটাও খুব ভালো করে চাউমিনের সাথে মিশে যাবে। এইভাবে কিন্তু ভেজ চাউমিন তৈরি করলে বন্ধুরা আমিষ চাউমিনের স্বাদকেও হার মানাবে। এটা কিন্তু খেতে হয় দুর্দান্ত। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।